Hello everyone, welcome to our channel BM Education. এই মুহূর্তের সবথেকে বড় খবর, একদম সবার প্রথম অফিসিয়াল আপডেট, একদম পিআরবির অফিসিয়াল নোটিশ এই মুহূর্তে একদম তোমাদের সামনে। সবচেয়ে বড় খবর, ডেট কিন্তু এগিয়ে এলো। তোমাদের কলকাতা পুলিশ প্রিলিমস পরীক্ষা, যেটা 1/2-2026-এ হওয়ার কথা ছিল, ফেব্রুয়ারি মাসের 1 তারিখে 2026-এ, সেটা কিন্তু ডেটটা কিন্তু এগিয়ে এলো 21-12-2025। তোমরা দেখতে পাচ্ছ new tentative date of examination. পাশাপাশি আর একটা খবর, যেটা খারাপ খবরই বলা চলে, কেপি এসআই পরীক্ষা, যেটার কিন্তু মেন্স পরীক্ষা হওয়ার কথা ছিল 15/12, 15/10/2025, সেটা কিন্তু হচ্ছে না, সেটা পোস্টপোন করা হয়েছে। সেই বিষয়ে পরবর্তী খবর এলে তোমাদের জানাবো, কিন্তু এই মুহূর্তের বড় খবর এটাই, 21-12-2025 কলকাতা পুলিশ কনস্টেবলের প্রিলিমস পরীক্ষা।